আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে এলাম আবারও দুর্দান্ত একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা দেখছেন গ্রামের মেয়ে রানু ইউটিউব চ্যানেল। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, আজকে এমন মজার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব যে চটজলদি তাড়াতাড়ি ঝটপট সেই রেসিপিটা হয়ে যাবে বন্ধুরা। অল্প খিদার টাইমে এই রেসিপিটা খেতে পারো, চা জল খাবারের সঙ্গে সকালে বা সন্ধ্যায় খেতে পারো বন্ধুরা। বন্ধুরা, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা শুরু করা যায়। তো চলো যাই ঝটপট এই রেসিপিটা বেশি দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, আজকে রেসিপির জন্য লাগবে আমাদের চাল। তার জন্য দেখো আমি এইখানে হাফ বাটি চাল নিয়েছি, আর এই চালটা হচ্ছে বাসমতি চাল বন্ধুরা। বাড়ির রান্নার রেগুলার চালেও তোমরা আজকে রেসিপিটা করতে পারো। এবার এইখানে আমি দিয়ে দিব সামান্য একটু স্বাদ অনুযায়ী লবণ। চালটাতে স্বাদ অনুযায়ী সামান্য লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব সামান্য একটু এই চা চামচের 1 চামচ জল। এটা দিয়ে চালে লবণে একসঙ্গে এইভাবে আমি মিশিয়ে নিব বন্ধুরা। চালে লবণ জল মেখে রেখে দিয়েছি, 10 মিনিট রেস্টে রেখে দিব। আমার চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পুরো ভিডিওটা দেখে একটা লাইক করবে বন্ধুরা। তো বন্ধুরা, এই যে গরম তেল, তেলটা খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। আর এইখানে একটা ছাকনা নিয়েছি, এই ছাকনাতে লবণ জল মাখানো চালটা এবার দিয়ে দিব। সামান্য অল্প দিয়ে দিয়েছি। এবার গরম তেলে ছাকনাটা ডুবিয়ে দিব। চালটা যেভাবে ভেজে নিয়েছি এই বাদামটাও ওইভাবে ভেজে নিব। বাদামটা একটু ভাজতে সময় লাগবে, এইভাবে তেলে একটু। তো দেখো বাদামটা কত সুন্দর করে ভেজে নিয়েছি, কালারটা দেখো দারুণ হয়েছে। এবার তো বন্ধুরা, এইখানে কারি পাতা নিয়েছি। কারি পাতা দিলে চাল ভাজাটা খেতে দারুণ সেন্ট একটা আসে আর খেতেও ভালো লাগে। এবার গরম তেলে কারি পাতাটা ওইভাবে ভেজে নিব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সমস্ত কিছু উপকরণগুলো ভেজে নেওয়া হয়েছে। আর দেখো কতটা ক্রাঞ্চি আর সাদা ফ্রেশ হয়েছে, একদম দেখতে দারুণ লাগছে আর লোভনীয় যুক্ত খাবার। তো চলুন বন্ধুরা, এবার যে আমি চাল ভাজাটা একটা মশলা মিশাবো, সেই মশলাটা আমি তৈরি করে নেব। প্রথমে দিয়ে দিব রেড চিল্লি পাউডার। এবার দিয়ে দিব এইখানে একটু ভাজা গুঁড়ো মশলা। এবার দিয়ে দিব চাল ভাজাতে যেহেতু লবণ মাখানো আছে, সামান্য একটু পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিব একটু চাট মশলা। এটা দিলে খেতে দারুণ লাগে, চাট মশলাটাতে একটা স্বাদ আসে বন্ধুরা। এইখানে দিয়ে দিব সামান্য একটু বিট লবণ। এবার খুব সুন্দরভাবে সব কিছু উপকরণগুলো এইভাবে একটু মিশিয়ে নিব।
মশলাটা একদম রেডি হয়েছে। এইবার আমি একটু এই চাল ভাজাতে এইভাবে দিয়ে দিব। তো বন্ধুরা, সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি। এইবার একটা চামচ দিয়ে এইভাবে আমি চাল ভাজাটা মিশিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে খুব সহজ উপায়ে সিম্পলভাবে তোমরা চাল ভাজা ভেজে একটা এয়ারটাইট কন্টেনারে রাখতে পারো, এক মাস ধরে খেতে পারো, নষ্ট হবে না, এইভাবেই থেকে যাবে বন্ধুরা, আর খেতে দারুণ লাগবে। তো তোমরা দেখতেই পেলে কিভাবে আমি একদম মুচমুচে খাস্তা ক্রাঞ্চি আমি চাল ভাজা রেডি করে নিয়েছি বন্ধুরা। দারুণ লোভনীয় খাবার হয়েছে বন্ধুরা। চা জল খাবারে সকালে বা বিকালে তোমরা খেতে পারো বন্ধুরা। তো বন্ধুরা, আজকের আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আমি অধীর আগ্রহে বসে থাকবো তোমাদের কমেন্টের জন্যে বন্ধুরা। দেখো কতটা সুন্দর দারুণ। এবার একটা এয়ারটাইট কন্টেনারে ভরে তোমরা এইভাবে মিশিয়ে রেখে দিতে পারো বন্ধুরা। দেখো কি সুন্দর দারুণ ক্রাঞ্চি হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, একটা লাইক করবে, পুরো ভিডিওটা দেখতে থাকবে আর বন্ধুদেরকে অনেক অনেক করে শেয়ার করে দিবে যে এত অল্প সময়ের মধ্যে ঝটপট সামান্য অল্প কটা চাল দিয়ে এক থালা চাল ভাজা বানানো হয় বন্ধুরা, আর খুব সহজে হয়ে যায় এই রেসিপিটা 5 মিনিটের মধ্যে। আজকের রেসিপির জন্যে অবশ্যই তোমরা একটা কমেন্ট করবে, একটা লাইক করবে, পুরো ভিডিও দেখতে থাকবে আর বন্ধুদেরকে অনেক অনেক শেয়ার করবে। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিও নিয়ে অতি শীঘ্র দেখা হচ্ছে বন্ধুরা। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, এখানেই শেষ করছি। তোমাদের টাটা।